ওই জন্য এটা ওর সাথে পড়া।
ভালো আছেন? ভালো আছেন?
হ্যাঁ, এই তো ভালো।
ও, এইবারে আপনার নাকি?
তারপরে তারপর খাই করে।
ও, এইবারে থাকেন। কি নাম আপনার?
ননিবালা।
ননিবালা?
ননিবালা সিদ্ধ।
ননিবালা শিকদার। এই বাড়িতে আপনি একাই থাকেন? ও, আপনার ছেলে মেয়ে নাই?
আছে জায়গা করে তারা।
কে থাক আছে দেখি।
ও, ছেলে মেয়ে আছে, দেখে না? তা আপনি একা তাহলে সংসার চলে কি করে আপনার?
ওই দিন যায় একজন।
একজন দিয়ে যায়, তাতে আপনার সংসার চলে? আপনি কোনো কিছু করতে পারেন না?
না, লোক দিতে পারে না
ও হ্যাঁ, অসুস্থ। আচ্ছা আচ্ছা।
কি আর
তো আপনার ছেলে মেয়ে আছে, দেখে না? ছেলে বাড়ি কোথায়?
এক ছেলে ওই বাড়ি করতে একজন কলকাতা থাকে।
এক ছেলে ওইদিকে আছে আর এক ছেলে কলকাতায় থাকে। উনি টাকা পয়সা পাঠান না আপনার জন্য?
গেছে আসে না, দেখতে নাই। নাই রে।
মানে কোনো খোঁজ খবর রাখেন আপনার জন্য?
তারাও লোকের বাড়ি কাজ করে খায়।
তারাও রকমের কাজ করে, কিন্তু তাও তো মা তো, ওনাকে তো কিছু।
মা হয় না, তখন ছেলে পেলে কেউ তাও বুঝে না।
হুম।
সবাই কি এখন
তা আপনার যা ওনার যা অবস্থা দেখছি, তো উনি তো রান্না বান্না তো একাও করতে পারবেন না উনি তো।
রান্না এখন দিন কেউ হাতে টাকা নেই, ও অসুখ হয়েছে করতে বৌমা কোনো ভাত দিয়ে যায়, তাই দুবার খেয়ে
হুম। আচ্ছা আচ্ছা। তো আপনার এই কন্ডল থেকে আপনি চাল ফাল পান না?
তাই না। হ্যাঁ,
কন্ডল থেকে
কন্টলে মাল পাস না পায়।
পান? আচ্ছা। তা আপাতত তাহলে আপনার এই সংসার টাকা কে দেয়? যে আপনার যে এই হাট বাজার করে দেয় কে?
তারা এই যে
ও,
আর সংসার কি হবে ঘর দিয়ে ছেলে বাড়তে
ঘর কি সরকার থেকে পেয়েছেন নাকি?
ছোট ছেলে হয়েছে।
ও,
ছোট ছেলে, ছোট ছেলে থাকছি, তারপরে বাচ্চা বাইরে থাকে।
আচ্ছা আচ্ছা। ইস, তা আপনি একা এখানে কষ্ট করছেন, এইভাবে একার মধ্যে আছেন, কোনো যদি অসুস্থ হয়ে যান তো আপনার তো দেখার কেউ নেই এখানে। হঠাৎ করে যদি কোনো অসুস্থ হয়ে পড়েন তাহলে আপনাকে দেখবে কে? হ্যাঁ,
আমি কালকে কই তোরা একটু দিয়ে দিবি।
তো সেরকমই তো অবস্থা, একা তাহলে দেখবে কে? ওনার তো ঘরের মধ্যে পড়ে তো মরেই তো থাকবে।
কি থাকে
পায়খানা কোথায় করেন? পায়খানা যান কোথায়?
পায়খানা, পায়খানা নাই রে বাবা,
পায়খানা নাই ওইখানে, ওইটা?
ভাঙ্গা।
আচ্ছা, ওই যে ওই পায়খানাটা। তো তো ভাঙায় তো চারিদিকে তো ভেঙে পড়ে যাচ্ছে।
ওর বলি বুড়া মানুষ এই করে কি পায়খানা করো, কি করো।
হ্যাঁ হ্যাঁ, খুবই তো অবস্থা খারাপ।
আপনার মেয়ে দেখে, মেয়ে আছে?
মেয়ে আছে আমার।
মেয়ে কোথায়?
এই মেলা দূর বলেন দিয়ে
তা মেয়ে কোনো খোঁজ খবর নেয় না নাকি? মেয়ে তো কোনো খোঁজ খবর নেয় না?
তার সংসার আছে, সে নেই নিতে
নেয়। তা আমার সব দিক খারাপ লাগছে, উনি যেই হোক না কেন আপাতত এই যে এখন চলার কোনো ক্ষমতা নেই, উনি যে চলে হেঁটে কোনো জায়গায় যাবে, যে স্নান করবে কিংবা পায়খানায় যদি যেতে যায়, তো ওনার কাছে সেই কষ্ট করতে হবে।
পাড়া প্রতিবেশী ভরে দিয়ে যায় জল।
তো একা এইভাবে রান্না করে খাওয়া, তারপরে থালা বাসন ধোয়া, সবকিছু ওনাকে একাই করতে হয়,
থালা বাসন
ধুতে পারে না।
আগে পারতো,
আচ্ছা আচ্ছা।
কটা খাই থালা
ওই যে জল ভরে মানে পাড়া প্রতিবেশী দেয়, তাই ওটা
ও জলগুলো ভরে দিয়ে পাড়া প্রতিবেশী জল ভরে দিয়েছে।
দেয়, তাই ওইটাই কান করে
আচ্ছা আচ্ছা।
কাপড় টাপড় মারি না
হ্যাঁ, আপনারাই দেন?
পায়খানার জল দিয়ে দিই, কি করবো?
হ্যাঁ, না, দিতে তো হবেই, কারণ উনি তো একা, আমি যা অবস্থা দেখছি উনি তো চলারই ক্ষমতা নেই, যে উনি কোথা থেকে দেবে বলুন।
আবার আমি ন্যাংরা হয়ে গেছি জ্বালা
তো আপনার যা অবস্থা, যে আপনাকে আমি যাই করি না কেন চলার ক্ষমতা আপনার নেই, যে আপনাকে যদি আমি কিছু কিনে দিই কিংবা হাট বাজার করে দিই যে আপনি রান্না করে খাবেন চলবেন, সেটা ক্ষমতাও নেই। কারণ আপনার পাশে সবসময় একজনকে থাকতে হবে। এখন যে অচল হয়ে গেছে, ওনার পাশে একজনকে না থাকলে ওনার খুবই মুশকিল।
আর সবার হাতে তা খাবে না,
সবার হাতে খায় না বৈষ্ণব, কিন্তু এখন বয়স হয়ে গেছে, এখন তো কিছু করার নেই, এখন তো খেতেই হবে।
খালি বৌমা রান্না নিজে খাবে তাকে
আমার যে এখান থেকে পায়খানা বাথরুম কতটা দূরে, ওখান থেকে তো যেতেই কত ওনার কষ্ট হয়।
এক ঠেলি যায়।
এই চেয়ারটা নিয়ে যায় ঠেলে ঠেলে, মানে চেয়ার দুদিকে ধরে দিয়ে ঠেলে ঠেলে নিয়ে যায়। আচ্ছা আচ্ছা। সেদিন পড়ে গেছিল?
ওই পাতা বাড়ি করে যাবে, কিন্তু ওটা বেকার
হ্যাঁ। ইস,
ভালো থাকলে আমরা এমন থালা কাপড় করতো না বাবা,
পরিষ্কার মানুষ
হ্যাঁ, পরিষ্কার মানুষ। এখন তো অচল হয়ে গেছে, এখন তো কিছু করার নেই।
ঘুমাতে উঠে
কিন্তু আমার খারাপ লাগছে উনি এই বয়সে এখন একা আছেন, কারণ ওনার পাশে এখন একজনকে থাকার প্রয়োজন সবসময়ের জন্য। এখন আপনারা পাড়া প্রতিবেশী কতক্ষণ দেখবেন? রাত্রে হয়তো কোনো অসুস্থ কিংবা পায়খানায় চাপে কিংবা কিছু কিছু হয়, তখন তো দেখতে পাবেন না। আপনার বয়স কত হলো মা? আপনার বয়স কত হলো? 80-90। চোখে দেখতে পান? চোখে দেখতে পান? কানে কানে শুনতে পান?
অপারেশন করা, চোখ অপারেশন করা।
কানে কম শুনেন? 80-90 বয়স হয়ে গেল, এই বয়সে ধরুন একা এখন নিজের জীবন লড়ছে, মানে বাঁচার জন্য নিজের জীবন লড়ছে।
এই এমনি মানুষ তো, তাই নিজে একটু লড়ে, আর তোমার নড়ে।
ওখানকার যুগের মানুষ পারতো না, খালি চনক চনকে
আচ্ছা, তো আপনার সব কথা শুনলাম, পাড়ার মহিলারা যারা ওনারাও দুঃখের কথা, ওনার দুঃখের কথা সবাই আমাদেরকে শেয়ার করলেন, বললেন যে উনি একা আছেন, উনি একা কষ্টের মধ্যে জীবনযাপন করছেন। ছোট্ট একটা, তাও খুব লাস্টে বাড়ি, একদম শেষে মাঠের দিকে বাড়ি, সাইডে এক সাইডে বাড়ি।
এইটা বাড়াইতে বেড়ে ঠিক
হুম। তো আমাদের পক্ষ থেকে আপনাকে কিছু দিতে চাই, যেটুকুনি দিলে হয়তো আপনার সামান্য কিছু কাজে লাগতে পারে। কারণ আমি হয়তো আপনাকে যদি কিছু বাজার করে দিতাম, অন্য কিছু করে দিতাম, তাও আপনি রান্না করে খেতে পারবেন না, কারণ আপনাকে পাশে একজন থাকতে হবে সবসময়ের জন্য। তো তাহলেও আপনাকে আমি কিছু দিয়ে যাচ্ছি, হ্যাঁ, যেটুকুনি দেবো ওটুকুনি দিয়ে আপনার যেটুকুনি প্রয়োজন আপনি নেবেন, ঠিক আছে? আমার আবার পরবর্তী যদি আসি, আপনাকে দেখে গেলাম আজকে, হ্যাঁ, আপনার পাড়ার যেগুলো আছে মাসিমারা আছে, ওনারা বললেন আপনার সম্পর্কে অনেক কিছু বললেন, শুনলাম। তো আপনার, আমার যা মনে হয়, আপনার ছেলে যদি ওখানে থাকে, আপনি একা এখানে ফেলে দিয়ে গেছে, যতই দেখুক না কেন, এখন তো আপনার খাওয়া দাওয়ার কোনো সমস্যা নেই, আপনাকে এখন দেখতে হবে, তাই না? এটা আমি খুবই খারাপ লাগলো যে আপনাকে এখন এক জায়গায় রাখতে হতো, ওনার কাছে রাখলে আপনার সুবিধা হতো। আপনি এখানে একা এইভাবে ফেলে দিয়ে গেছে, আপনাকে একা থাকেন সারা রাত, এই যে এক সাইডে আপনি পড়ে আছেন, কোনো কিছু হয়ে গেলে আপনাকে দেখবে কি এখন?
খালি ঘরের মধ্যে থাকলে সকালবেলা জল জল তাছাড়া
তো সেটা, হ্যাঁ, ওরকমই তো অবস্থা। আচ্ছা ঠিক আছে, আমাদের সামর্থ্য অনুযায়ী আপনাকে কিছু দিয়ে যাচ্ছি, হ্যাঁ, যেটুকুনি আপনার প্রয়োজন আপনি নেবেন, করবেন, যেটুকুনি প্রয়োজন কেনাকাটা করবেন, হ্যাঁ। আমরা পরবর্তীতে আসবো, এসে আবার দেখে যাব।
দরকার কিছু দরকার হলে কে দিবি,
ইউটিউবে দেখো তোমার ভিডিওটা দেখো।
কিনে খাবো, কিছু টাকা যদি দেয় তাহলে কিছু কিনে খাবো।
ক্লিয়ার করবো না, ক্লিয়ার করবো।
আচ্ছা, আপাতত আমি এই টাকাটা দিচ্ছি, এটা নিয়ে আপনি যেটুকুনি আপনার প্রয়োজন আপনি নেবেন, হ্যাঁ, ঠিক আছে? আপনি খুশি তো? হ্যাঁ, যেটুকুনি প্রয়োজন আপনি নেবেন, হ্যাঁ। আচ্ছা, আর এই ভিডিওটা যেসব বন্ধুরা দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা এরকম অসহায়ের মায়ের প্রতি একটু আপনারা সাপোর্ট করবেন। ভিডিওটা যারা দেখছেন বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে এরকম অসহায় মাদের প্রতি আমরা একটু সাহায্য করতে পারি। ওনার দুই ছেলে এক মেয়ে আছে, দুই ছেলে দেখে না, একটা ছেলে পাশেই থাকে, সে ছেলে ওনাকে এখানে রেখে চলে গেছে, উনি দেখেন না, সেভাবে দেখেন না, উনি একাই আছেন। ওনার বয়স 80 থেকে 90 বছর বয়স হয়ে গেছে, তাও ওনাকে এখন দেখার মতো কেউ নেই, কারণ ওনার পাশে একজনকে থাকা অবশ্যই প্রয়োজন। তাই আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে এরকম বৃদ্ধ মাদের আমরা একটু সাহায্য করতে পারি, ওনাদের পাশে আমরা একটু থাকতে পারি, ঠিক আছে? তো ভালো থাকবেন, হ্যাঁ, আবার আমরা আসবো, আপনাকে দেখে যাব, ঠিক আছে? আবার আসবো, হ্যাঁ, দেখে যাবো। ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সাবধানে থাকবেন, হ্যাঁ, ঠিক আছে, সাবধানে থাকবেন, আসছি, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।